হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। <clears throat> আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে একটি ফল গাছ। বন্ধুরা, এই ফল গাছটি আপনারা কিভাবে রোপণ করবেন বা বন্ধুরা এই ফল গাছটি আপনাদের জন্য কতটুকু ভূমিকা পালন করে থাকে তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই বন্ধুরা, এই ফল গাছটি দেখে আপনারা চিনেছেন, যা চেনেননি তাদের সাথে পরিচয় করে দেই। এই ফল গাছটির নাম হচ্ছে বন্ধুরা একটি বড়ই। বড়ই গাছের নিয়ে আলোচনা করব। এই বড়ই গাছের পাতা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটি পাতা। এই বড়ই গাছের পাতা যদি বন্ধুরা আপনারা গরম করে তারপর গোসল করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের শরীরে লেগে থাকা রোগ জীবাণু থেকে আপনারা সহজেই মুক্তি পেতে পারেন। তাছাড়া বন্ধুরা, এই বড়ই গাছে কিন্তু <clears throat> যে বড়ইটি ধরে সেই বড়ইটি দেশি জাতের বড়ই হওয়ার কারণে বন্ধুরা এই বড়ইটি খেতেও সুস্বাদু। এমনকি বড়ই দিয়ে বন্ধুরা আপনারা বিভিন্ন ধরনের আচার তৈরি করতে পারবেন। বড়ই কিন্তু বন্ধুরা বিভিন্নভাবে খাওয়া যায়, আচার হিসেবে খাওয়া যায়, কাঁচা বন্ধুরা মিডিয়াম বাড়তি হলে তা সেগুলো দিয়ে বন্ধুরা ভর্তা করে খাওয়া যায়। তাছাড়া বন্ধুরা আপনারা যদি বড়ই নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু বড়ইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, ভিটামিন রয়েছে, যা আপনাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অবশ্যই বন্ধুরা আপনারা বড়ই গাছের চারা রোপণ করবেন কি ভালো মানের বড়ইয়ের খেয়ে তারপর যে বিচিটা হবে সেই বিচিটা আপনাদের জমিতে যদি ফেলে রাখেন, ইনশাল্লাহ ফেলে রাখার মাধ্যমে বড়ই কিন্তু গাছটি রোপণ হওয়া শুরু করবে। ধন্যবাদ আপনাদেরকে।